আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটির মাথায় কোনো লাইনম্যান অসুস্থ হইলে কিভাবে তাকে নামানো হয়, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করতেছি। খুঁটির মাথায় যখন কোনো লাইনম্যান বিদ্যুতায়িত হয় তখন কিভাবে তাকে রশিতে বেঁধে সুস্থ অবস্থায় নামানো হয়, কোনো রকম বিপদ ছাড়া, ঝুঁকিমুক্ত ছাড়া, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কিভাবে আমরা হুইলের মাধ্যমে, রশির মাধ্যমে একজন অসুস্থ লাইনম্যানকে খুঁটি থেকে নিচে নামালাম।
হ্যাঁ, তাকে প্রাথমিক চিকিৎসা কিভাবে দিবেন সেটাই একটু।
সমান জায়গায় নিয়ে যাও।
এই গোলাপটা খাচ্ছেন?
না না না, এই বোলান খুলে ফেলান, খুলেন না।
এ গোলাপটা ধরে টান দেন তো আসলাম ভাই।
ওই ওই টুলটা নিয়ে যান, বসে তুল আছে।
ওই দিকে অনেক সময় দিতে হবে, এটা খুলতে স্যার।
না না, তুলে তুলে কেন?
এবার ই করেন, ওই রশি দিয়ে ধরেন,
তুলে দিলেই পাবে না, সিপিআর দিতে পারবেন না তুলে, এখানে দিতে হবে, এখানে
তাহলে তাহলে মাটিতে মাটিতে শোন।
বেল সমান আছে, বেল সমান আছে।
আরে সিপিআর দিতে হবে তো, এখানে রাখতে হবে।
গোলাপটা উঠাবো
রশি আমি হয়েছে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আসেন আসেন। বেলটা খুলেন, বেলটা নিচে আটকে দেন। এই বেলটা খুলে দেন।
এখানে এখানে শুয়ে যান।
এখানেই শোয়ান, সমস্যা নেই।
বেলটা খোলেন
সমান জায়গায়, সমান জায়গায়, সমান জায়গায়।
এখানে। হ্যাঁ, নেমে পড়।
এবার সিপিআর দেওয়ার প্রযুক্তি কি?
হুম, হুম,
এখন প্রাথমিক চিকিৎসার জন্য বাম হাতের উপরে ডান হাত।
অসুস্থ লাইনম্যানকে সিপিআর দেওয়া হবে। এই যে দেখো, আমি একটু দেখিয়ে দিই। এই যে এই যে পাবেন, এখানে এখানে যে হাঁটুটা এভাবে ঘিরে নিতে হবে। হ্যাঁ, ঘিরে এই যে এই যে হাতে
যখন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে তখন
এটা দিয়ে তারপরে এখানে মাথাটা এভাবে করতে পরে এভাবে একটু ভাগ করে আপনার একটু মাথা
হ্যাঁ, এখানে এখানে মুখ
স্যার, চাপ দিতে হবে কত সেকেন্ড পর পর স্যার?
আবার এখানে
স্যার ইয়া মুখে বাম হাতের উপরে ডান হাত, বড় ভাই, বাম
হ্যাঁ, এখানে একবার হ্যাঁ, হাঁটুটা গেড়ে নিতে হবে। হ্যাঁ, হুম, হ্যাঁ
আঙুল যাবে না, আঙুল যাবে না ভাই,
মাঝখানে দিয়ে।
হুম, হ্যাঁ, জোরে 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 দেবে, দাবতে হবে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এইভাবে শ্বাস প্রশ্বাস চালু করে যদি না হয় সেক্ষেত্রে আমরা কি করব?
হুম, না না না, তখন মানে এই এই কাজটা এইটা পাই, এটা হলো সিপিআর বলে। এটা কি কি বলে?
সিপিআর,
সিপিআর মানে কার্ডিও পালমোনারি, মানে হৃদযন্ত্র পূর্ণ সঞ্চালন।
কার্ডিও পালমোনারি পূর্ণ সঞ্চালন চালু করা।
হ্যাঁ হ্যাঁ, ধরেন
হ্যাঁ, যখনই এটা হচ্ছে না তখন আমি কি করব? তখন
না না হচ্ছে না, না আপনি বললো যে এটাতে প্রেশার দিবেন, একটা টাইম আছে যে মানে এক মিনিটে কতবার, একশো বিশ, কেমন সেই হিসাব করে আপনাকে করতে হবে, করে তো তারপরে আপনার এটা থেমে এ, থামার পরে তারপর মুখে আপনাকে বাতাস, হ্যাঁ এটা ম- মাথাটা কিভাবে রাখবেন দেখেন।
জি, অক্সিজেন দিতে হবে। কৃত্রিম পর্যায়ে শ্বাস
হ্যাঁ, মাথাটা মাথাটা এইভাবে এইভাবে না, মাথাটা
হ্যাঁ, মাথাটা মাথাটা এইভাবে না,
উপরের দিকে।
রাখ- এইভাবে হয় না, হয়। হ্যাঁ, এইভাবে রাখবেন। হ্যাঁ, এখন মাথা কপালে হাত দেন, কপালে হাত দেন, কপালে ও ডান হাতটা কপালে রাখেন। হ্যাঁ, ডান হাতটা কপালে রাখেন, বাম হাতটা দিয়ে ওর মুখটা ই করে নেন।
মুখটা হা করতে হবে।
হ্যাঁ, এখন আপনার মুখ দিয়ে তাকে বাতাস দিবেন।
আর মুখ টু মুখ এখানে হ্যাঁ, বাতাস
হ্যাঁ, দিয়ে বাতাস দিবেন। আপনি শ্বাস গ্রহণ করে নেবেন, শ্বাস গ্রহণ করে
হাওয়া দিবেন এবং পেট ফুলে যাবে হাওয়াতে,
এরকম শ্বাস গ্রহণ করে নিয়ে তারপর দিতে হবে,
হ্যাঁ বাতাস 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 দেওয়ার পরে সে পেট,
পেট।
আবার দিতে হবে।
না, একবার বাতাস দেওয়ার পরে আবার সিপিআর করতে হবে এ- এ- এখানে আবার সিপিআর করতে হবে।
হ্যাঁ, বাতাস দেওয়ার পরে আবার সিপিআর, সিপিআর, সিপিআর।
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এই- এই কাজটা না হয় এটা ধারাবাহিকভাবে করে দিতে হবে, কেমন? ঠিক আছে।
চাপ দিতে হবে কতবার?
তো এই- হ্যাঁ, মানে কন্টিনিউ করে দিতে হবে।
মানে পাঁচ সেকেন্ড পর পর।
মাইরে নেবেন যদি।
হ্যাঁ স্যার,
না ঠিক আছে,
ভিডিও করছেন আবার হাসতেছেন, এটা কেমন হলো?
ঠিক আছে। এইভাবে আর কি একজন অসুস্থ হলে তাকে সুস্থ করা যাবে যখন হার্টবিট হ্যাঁ আবার সুস্থ হয়ে গেছে।
ভাই, এই যে আমাদের লোকজন আছে এই যে আমাদের এ, আমাদের কি ওই যে কাট আউট গুলা যে লাগাচ্ছেন, যে কাট আউট গুলা, এগুলা কোনো প্রবলেম আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে পালস, আমরা পালস পাইছি, পালস পাইছি, এটা খোলো কেটা? শেষ।
সুস্থ কি ভালো লাগতেছে?
স্যার।
আচ্ছা স্যার।